আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইদানিং একটা প্রশ্ন অনেক বেশি আসতেছে, Rakib bhai, কোম্পানির কাছে পাসপোর্ট রেখে পালায় আসছি, অনেকেই এজেন্টের কাছে পাসপোর্ট রেখে পালায় আসছি, আমরা যদি সাদা পাসপোর্ট করি, সেই সাদা পাসপোর্টে কি ভিসা লাগানো সম্ভব? উত্তর হচ্ছে না। আপনি চাইলেই মালিক বা কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। যেহেতু আপনি অবৈধ হয়ে গেছেন, ধৈর্য ধরে থাকতে হবে, সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। যদি কখনো মালয়েশিয়ান গভর্নমেন্ট অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়, সেই সুযোগটারে কাজে লাগায়া ভিসা বা মালিক পরিবর্তন করা সম্ভব। তবে আপনি সাদা পাসপোর্ট করলেই যে ভিসা করতে পারবেন, এটা একেবারে ভুল ধারণা। আর যাদের রানিং ভিসা, ভিসা থাকা অবস্থায় মালিকানা পরিবর্তন করার কোনো সুযোগ নাই। যদিও বা মালয়েশিয়ান গভর্নমেন্ট কখনো সুযোগ দেয়, অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে। যারা মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন, তারা হয়তো সুযোগ পাইলে পাইতেও পারেন। তবে যাদের রানিং ভিসা আছে, কোম্পানি ছাড়া পালায় আসছেন, কোম্পানি আপনার নামে মামলা করে দিচ্ছে বা এজেন্ট মামলা করে দিচ্ছে, ভিসা রানিং আছে, আপনারা কিন্তু যদি কখনো মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেয়, সেই সুযোগের আওতায় আসতে পারবেন না।